নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র সাড়ে তিন লাখ টাকায় একটি অ্যাসবেস্টরের পাকা বাড়ি নিয়ে হাজির হলাম। এই বাড়িটি দু কাঠা শালি জমির উপর অবস্থিত। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের জন্য খুব কম দামে জমি ও বাড়ির খোঁজ নিয়ে আসি। অতএব প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা আপনাদের পছন্দ মতো নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পিয়ালিতে। পিয়ালি রেল স্টেশন থেকে ন মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন বেশি দেরি না করে আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক। আমরা চলে এলাম আমাদের লোকেশানে। আপনারা এই যে ঢালাই রোডটি দেখছেন, এটি পনেরো ফুট চওড়া। এই রোডটি পিয়ালি স্টেশনে গিয়েছে। তাছাড়া এই লোকেশান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব রয়েছে ন মিনিট। আর এই রোডটি টানা গোর্দ পর্যন্ত গিয়েছে।
দেখতে পাচ্ছেন একটা মন্দির রয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব বাংলো বাড়ি। আর যে বাড়িটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে সামনে বাড়ি রয়েছে। আর এই হচ্ছে এখন আপাতত এটা কাঁচা রাস্তা, এটা দশ ফুট রাস্তা, এটা টানা দশ ফুট রাস্তা গিয়েছে, কিন্তু ইলেকট্রিক লাইন পুরো একদম ওই জায়গা পর্যন্ত ইলেকট্রিক লাইন পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে চলুন এই বাড়িটাতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন সব আশেপাশে সব বাড়ি ঘরদোর দেখতে পাচ্ছেন, এসব খুব সুন্দর কিন্তু এলাকার মধ্যেই জায়গাটা রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো টানা কিন্তু দশ ফুট রাস্তা পাবেন। এখন কিন্তু এতে ইট পাতা রয়েছে, হ্যাঁ বুঝতে পারছেন, এতে ইট পাতা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে কাঁচা রাস্তা, দশ ফুট রাস্তা, এটা ঢুকেছে, একদম পাশে বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন একদম আশেপাশে লোকালিটিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু লোকালিটির মধ্যে জায়গাটা রয়েছে। আর এই হচ্ছে মাটি রাস্তা, একদম পুরো এই বাড়ির পাকা বাড়ির পাশে কিন্তু বাড়িটা রয়েছে। আর আমরা যে বাড়িটা দেখাচ্ছি সেটাও কিন্তু পাকা বাড়ি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাড়ি, একদম ইলেকট্রিক লাইন একদম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বাড়ি দু কাটা জায়গার উপরে এই বাড়িটা রয়েছে।
এই টোটাল বাড়িটা রয়েছে, সিঙ্গেল বেডরুম আর অ্যাটাচ বাথরুম রয়েছে, আর বারান্দা সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যাসবেস্টরের বাড়ি রয়েছে, একদম কিন্তু পাকা বাড়ি, আর টোটাল দু কাঠা জায়গার ওপরে। আচ্ছা, এই সাইডটা একবার দেখে নিন, দেখতে পাচ্ছেন। আর একটু মানে একটু এখানে জঙ্গল মতন হয়ে আছে, কেউ বসবাস করছে না বলে এটা জঙ্গল হয়ে আছে। তো আপনাদের পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে, ঠিক আছে? পুরো দায়িত্বটা আমরা নিয়েই আপনাদের পুরো পরিষ্কার করে দেওয়া, পরিচ্ছন্ন করে ঘর আর আপনার জায়গা একদম মেপে আপনাকে দেওয়া হবে। কিন্তু একদম দেখতে পাচ্ছেন লোকালিটি একদম পাশেই, একদম কত খুব সুন্দর লোকালিটি।
এবারে আসুন এই বাড়িটির দাম জেনে নেওয়া যাক। আপনারা এই যে বাড়িটি দেখছেন, এটি দু কাঠা শালি জমির উপর অবস্থিত। এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাড়ে তিন লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই নতুন নতুন বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।